আপনার যে দোকান, আপনারা এবার কেমন সাড়া পাচ্ছেন? আমি
আপনার এখন এবার আসলে প্রথম দিকটা অনেক খারাপ গেছে, প্লাস মেলা তিন দিন পরে উদ্বোধন হয়েছে, কিন্তু আমাদের এক তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত মেলাটা চালু রাখছে। এরপরে তারা বলছে যে এটা সমাপ্ত, কিন্তু তিন দিন যে আমাদের পিছিয়ে দিছে ওই জিনিসটা কিন্তু দেওয়া হয় না। আসলে মালিক পক্ষ অনেক লসের ভিতরে আছে। এখন আসলে আমাদের দুঃখটা কেউ বুঝবো না। আর আমরা চাই যে এই পরিবেশটা, আপনি দেখেন মেলার ভিতরে যে চলার পরিবেশ এবং ধুলা বালু ময়লা, আসলে আগারগার যে পরিবেশটা এখনও এখানে ফিরে পাই নাই আমরা। তো আমরা চাইছিলাম যে ঢাকার থেকে যানজট মুক্ত একটা শহরে আসবো। আসলে যানজট মুক্ত হয়েছে কিন্তু ময়লা মুক্ত হয় না, আর পরিবেশ ওই ওই রকম সৃষ্টি হয় না। তো এই জন্য চাই প্রধানমন্ত্রীর নিরাপত্তা দেওয়ার জন্য আগে যে গণভবনের পিছনে মাঠটা ছিল এইটা ভালোভাবে পরিবেশ করার পরে আমাদের ওইখানে পাঠাক, আর ওইখানেই মেলাটা দেখ, মালিক পক্ষ বাইচা দেখ, আমাদের কর্মচারী এবং যারা চাকরি বাকরি করি এদের যেন সুবিধা হয়। আর এই এলাকার কিছু কিছু মানুষ আছে তারা এখানে আসলে চাঁদাবাজি, অনেক হামকি ধুমকি, অনেক ভয়ভীতি দেখায়, কিন্তু আসলে এটাও কিন্তু একটা পরিবেশ না মেলার। আসলে মেলার পরিবেশটা হয় এইভাবে যে আমাদের এই ইন্টারন্যাশনাল মেলাটা আগে আগারগাঁও যেভাবে হইতো সুশৃঙ্খলভাবে, এই সুশৃঙ্খলভাবে যেন আগারগাঁও আবার দেওয়া হয়। মেট্রোরেল হয়েছে, যানজট মেট্রোরেলের জন্য কিছু কম হয়, দুর্ভোগও কম হয়, কিন্তু আমরা চাই না যে আগারগাঁই থাক। যদি স্থানান্তর করা হয় আরও দশ বছর পরে করা হোক, আগারগাঁও মাঠ থেকে এখানে স্থানান্তর করুক, রাস্তাঘাট সব কিছু উন্নয়ন করা হোক, তারপরে এখানে দেওয়া হোক।
আপনি বলেছিলেন যে চাঁদাবাজ, এটা আসলে কি কোন দলের?
আসলে এখানে অনেক নাম ব্যবহার করে, এখানে ছবি ব্যবহার করে, নাম ব্যবহার করে, মানে তারা নাম ব্যবহার করে চাঁদাবাজি করতেছে। এখন আসলে দল কি বলবো, এক এক একজন এক এক কথা বলে।
এক একজনে এক এক কথা বলে,
এখন আসলে এরা আদৌ কি মানে দলের নাকি বাহিরের, এটা বোঝা বড় মুশকিল।
আপনারা চাঁদা দেন কেন?
এখন তারা ভয়ভীতি নেয়, আমাদের জুলুম করে নিতে আসছে, তাদের এলাকায় আগারগাঁয়ে স্থানান্তর করা হোক, এটাও করব, মানে দশ বছর পরে পরে করা হোক, ওইটাই করা হোক। ওটা আসলে মাঠটা পড়ে রয়েছে খালি, ওই মাঠটা আমাদের যে কোনো সরকার আসলে যেন ওইটা একটু দেখে, ব্যবসায়ীদের জন্য, সবার জন্যই ভালো হবে।